আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে সাথে আছি আমি সানজিদ আক্তার স্মৃতি শুরুতেই সংবাদ শিরোনাম তাদেরকে আইনানুক বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে একই কথা দেশের সকল মন্ত্রণালয় সংস্থা শিক্ষা প্রতিষ্ঠান নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য সর্বত্র অপরাধের বিচার হবে আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসী দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন আমি জাতির পক্ষ থেকে প্রত্যেকে নির্ভয়ে আনন্দে চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি দেখে দেশের সকল মানুষকে আজ স্বাধীন নির্ভয় নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি শক্তি তাকে ব্যর্থ করে দেবে নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের সুবিচারের মানবাধিকারের নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাচ্ছন্দ্যে জীবন সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে এটাই আমাদের লক্ষ্য আমাদেরকে এই লক্ষ্য পূরণে সাহায্য করুন সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে সাবাস বাংলাদেশ সাবাস বাংলাদেশের ছাত্র জনতা আমরা এই অর্জনটাকে আর দূর নিয়ে যেতে চাই আমাদের ছাত্র জনতার জন্য কিছুই অসম্ভব নয় আমাদের তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে তারা সেই জন্য প্রতিজ্ঞাবদ্ধ। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি সবার জন্য মুক্ত মুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারি আমাদের বিজয় অবশ্যই হবে আল্লাহ মহান আল্লাহ আমাদের সহায় এতক্ষণ দেখছিলেন বিডি মেঘন নিউজ টোয়েন্টি ফোর সংবাদ আজ এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সঞ্জিদ আক্তার স্মৃতি আমাদের ওয়েবসাইট ডব্লিউ চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ